Subscribe Zafar Khan Tech YouTube channel.
ভূমিকা, স্ন্যাপচ্যাট কি? হ্যালো সবাই, আজ আমরা স্ন্যাপচ্যাটের জগতে ডুব দেব। যারা এটি তেমন ব্যবহার করেননি বা একেবারে নতুন, তাদের জন্য এটি বন্ধু এবং পরিচিতদের সাথে ছবি ও ছোট ভিডিওর মাধ্যমে কানেক্ট করার একটি মজাদার এবং ভিজুয়াল উপায়, যেগুলোকে স্ন্যাপ বলা হয়। স্ন্যাপচ্যাটের বিশেষত্ব হলো এই স্ন্যাপগুলো দেখার পর অল্প সময়ের মধ্যে অদৃশ্য হয়ে যায়, যা আরও স্বতঃস্ফূর্ত এবং তাৎক্ষণিক শেয়ারিংকে উৎসাহিত করে। এটিকে এমন একটি ভিজুয়াল কথোপকথন হিসেবে ভাবুন যা দীর্ঘস্থায়ী হয় না। আমরা আগামী কয়েক মিনিটের মধ্যে এর মূল বিষয়গুলো আলোচনা করব, যাতে আপনি একজন প্রোর মতো স্ন্যাপিং শুরু করতে পারেন। ইন্টারফেসের সাথে পরিচিতি। ঠিক আছে, স্ন্যাপচ্যাট খোলার পরে আপনারা যে প্রধান স্ক্রিনটি দেখতে পান সেটি একবার দেখে নেওয়া যাক। এটি হলো আপনার ক্যামেরা স্ক্রিন, স্ন্যাপচ্যাটের কেন্দ্রবিন্দু। নিচে আপনি কয়েকটি গুরুত্বপূর্ণ আইকন দেখতে পাবেন। বাম দিকে একটি মানচিত্রের আইকন রয়েছে। এটিতে ট্যাপ করলে স্ন্যাপ ম্যাপ খুলবে, যেখানে আপনি আপনার বন্ধুদের অবস্থান দেখতে পারবেন যদি তারা তাদের লোকেশন শেয়ার করে থাকেন। মাঝখানে আপনার কাছে বড় বৃত্তাকার বোতাম রয়েছে। এটিতে একবার ট্যাপ করলে ছবি তোলা হয় অথবা ধরে রাখলে ভিডিও স্ন্যাপ রেকর্ড করা হয়। ডান দিকে আপনি চ্যাট আইকন দেখতে পাবেন, যা আপনাকে বন্ধুদের সাথে আপনার কথোপকথনে নিয়ে যাবে। এবং ক্যামেরা স্ক্রিন থেকে বাম বা ডান দিকে সোয়াইপ করলেও আপনি বিভিন্ন বিভাগে যেতে পারবেন। ডান দিকে সোয়াইপ করলে সাধারণত আপনার চ্যাট ফিড দেখায় এবং বাম দিকে সোয়াইপ করলে প্রায়শই প্রকাশক এবং নির্মাতাদের স্টোরি সহ ডিসকভার ফিড দেখায়। চিন্তা করবেন না, আমরা পরে এগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। আপনার প্রথম স্ন্যাপ পাঠানো। এবার একটি স্ন্যাপ পাঠানো যাক।
আপনার ক্যামেরাটিকে কোনো আকর্ষণীয় জিনিসের দিকে ধরুন, হতে পারে আপনার পোষা প্রাণী, আপনার সকালের নাস্তা অথবা কেবল আপনি নিজেই। এটি ছবি তোলার জন্য বড় বৃত্তাকার বোতামটি একবার ট্যাপ করুন। লক্ষ্য করুন, আপনার স্ক্রিনের ডান দিকে এবং উপরে কিছু সরঞ্জাম দেখা যাচ্ছে। আপনি টেক্সট যোগ করার জন্য টি আইকনে ট্যাপ করতে পারেন, আঁকার জন্য পেন্সিল আইকন ব্যবহার করতে পারেন, অথবা মজাদার স্টিকার, জিআইএফ এবং এমনকি পোল তৈরি করার জন্য স্টিকার আইকনে ট্যাপ করতে পারেন। এগুলো নিয়ে একটু নড়াচড়া করুন। যখন আপনি আপনার স্ন্যাপ নিয়ে খুশি হবেন তখন নিচের ডান কোণে তাকান। তীরের আইকনটি হলো সেটি যা আপনাকে এটি পাঠাতে ট্যাপ করতে হবে। এরপর আপনি আপনার বন্ধুদের একটি তালিকা দেখতে পাবেন। যাদের কাছে আপনি আপনার স্ন্যাপ পাঠাতে চান তাদের নামের উপর ট্যাপ করুন এবং তারপর নিচের ডান দিকে নীল রঙের সেন্ড বোতামটি চাপুন। অভিনন্দন, আপনি আপনার প্রথম স্ন্যাপ পাঠিয়েছেন। স্ন্যাপ গ্রহণ এবং দেখা। যখন কেউ আপনাকে একটি স্ন্যাপ পাঠায়, আপনি একটি নোটিফিকেশান দেখতে পাবেন। স্ন্যাপটি খোলার জন্য সেটিতে ট্যাপ করুন। মনে রাখবেন, একবার আপনি একটি স্ন্যাপ খুললে এটি সাধারণত কয়েক সেকেন্ডের মধ্যে অদৃশ্য হয়ে যাবে, তাই মনোযোগ দিন। কিছু স্ন্যাপে একটি টাইমার প্রদর্শিত হতে পারে যা আপনাকে দেখাবে কতক্ষণ ধরে আপনি সেটি দেখতে পারবেন। দেখার সাথে সাথেই আবার ট্যাপ করে আপনি একবারের জন্য একটি স্ন্যাপ রিপ্লে করতে পারেন, তবে দ্রুত করতে হবে। দেখার সাথে সাথেই আবার ট্যাপ করে আপনি একবারের জন্য একটি স্ন্যাপ রিপ্লে করতে পারেন, তবে দ্রুত করতে হবে। স্টোরিজ এবং ডিসকভার অন্বেষণ ব্যক্তিগত স্ন্যাপের বাইরে। স্ন্যাপচ্যাটের স্টোরিজও রয়েছে। এগুলো হলো আপনার বন্ধুদের সারা দিনের স্ন্যাপের সংগ্রহ এবং এগুলো 24 ঘন্টা স্থায়ী হয়।
চ্যাট ফিডে তাদের প্রোফাইল ছবিতে ট্যাপ করে আপনি আপনার বন্ধুদের স্টোরিজ দেখতে পারেন। আপনি তাদের সাম্প্রতিক স্ন্যাপগুলোর একটি সিরিজ একের পর এক প্লে হতে দেখবেন। এরপর রয়েছে ডিসকভার ফিড, যা আপনি সাধারণত ক্যামেরা স্ক্রিন থেকে বাম দিকে সোয়াইপ করে অ্যাক্সেস করতে পারেন। এখানে আপনি নিউজ আউটলেট, ম্যাগাজিন, সেলিব্রিটি এবং অন্যান্য নির্মাতাদের কন্টেন্ট পাবেন। বিভিন্ন বিষয়ে আপডেট থাকা এবং দেখার জন্য নতুন জিনিস খুঁজে বের করার এটি একটি দুর্দান্ত উপায়। সমাপনী। এবং এই হলো স্ন্যাপচ্যাট শুরু করার মূল বিষয়গুলো। অ্যাপ্লিকেশনটি অন্বেষণ করতে বিভিন্ন ফিল্টার এবং লেন্স ব্যবহার করে দেখতে, যা আপনি ক্যামেরা স্ক্রিনে আপনার মুখের উপর ট্যাপ করে অ্যাক্সেস করতে পারেন এবং আপনার বন্ধুদের সাথে একটি ভিজুয়াল এবং ক্ষণস্থায়ী উপায়ে সংযোগ স্থাপন করতে ভয় পাবেন না। শেখার সেরা উপায় হলো অনুশীলন করা, তাই স্ন্যাপিং শুরু করুন। কোনো প্রশ্ন আছে? All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important, comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.